আজকে তোমাদের আমি তালের মালপোয়ার একটা ভালো রেসিপি করে দেখাবো। হ্যালো বন্ধুরা, JUIN ER HESSEL তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আমি তালের কাত বার করছি, সেখান থেকে 2 কাপ তাল নিয়ে নিয়েছি, 1 কাপ ময়দা নিচ্ছি, হাফ কাপ চিনি নেব, হাফ কাপ সুজি নিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ নেব আর হাফ কাপ খোয়া ক্ষীর নেবো। আর নিচ্ছি 1 চামচ মৌরি আর 7-8টা এলাচের দানা নিয়ে গুঁড়ো করে নিয়েছি। পুরো জিনিসটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টে থাকার পরে আমি আধ ঘন্টা বাদে এসে কড়াই বসিয়ে তেল গরম করে এই মিশ্রণটাকে একবার ভালো করে নেড়ে নিয়ে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব ব্রাউন করে। মালপোয়াগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আরেকটা কড়াইতে আমি 1 কাপ চিনির সাথে 2 কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে রেখেছি, সেই শিরার মধ্যে চুবিয়ে আধ ঘন্টা রেখে তুলে নেবো। আমার মালপোয়া রেসিপি কমপ্লিট। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও। আর সামনে জন্মাষ্টমী, কৃষ্ণ ঠাকুরকে বানিয়ে দিও।